আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে কে এম ইউটিউবারে স্বাগতম। প্রথমে আপনারা যদি কেউ আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্রথমেই সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন কীভাবে সাবস্ক্রাইব করতে হবে। ফার্স্টে আপনি ইউটিউবে ঢুকবেন, দেন এই সার্চ আইকনে ক্লিক করে আপনারা লিখবেন K M YouTuber. K M YouTuber লিখলে দেখেন আমাদের চ্যানেলটি এসে পড়বে কে এম ইউটিউবার। এখানে ঢোকার পরে আপনারা এই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করবেন অ্যান্ড then bell বাটনটি প্রেস করবেন, যাতে আমাদের নতুন নতুন আপডেট সব জিনিসগুলো আপনারা পেতে পারেন। তো আজকে আপনাদেরকে একটি অ্যাপসের payment proof, অর্থাৎ মোবাইল recharge যে হান্ড্রেড পারসেন্ট দেয় সেটা আপনাদেরকে প্রমাণ করে দেখাবো যে এটা হান্ড্রেড পারসেন্ট জেনুইন অ্যাপস, যে আপনাকে অবশ্যই একশো পার্সেন্ট মোবাইল recharge দিবে। তো অ্যাপসটির নাম হলো vodi। আপনারা যদি এখানে কেউ কাজ করতে চান, যারা নতুন মেম্বার হয়তো বা তারা এখনও জানা নেই অ্যাপসটি সম্পর্কে, তারা কাজ করতে পারেনি অ্যাপসে যে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পেমেন্ট দেয়। কীভাবে আপনারা যখন আপনারা নতুন কেউ ঢুকবেন তখন ভডিতে যখন ঢুকবেন তখন আপনাদের এই পেজটি আসবে না, তখন আপনাদের এখানে আসবে যে তখন আপনাদের এখানে আসবে যে মোবাইল নাম্বার চাইবে। আপনারা মোবাইল নাম্বারটি দিবেন, দেওয়ার পরে সাবমিট দেওয়ার পরে একটা ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোডটা সাবমিট দেওয়ার পরে আপনার ইনভাইটেশন আইডি চাইবে। ইনভাইটেশন আইডির সময় আপনারা যে এইটি দিবেন, দেখেন O F M one four one, দেখেন এই যে আমাদের এখানে দেওয়া আছে, আমি আপনাকে আর একটু দেখাইতেছি। এই যে O F M O F M one four one, এই কোডটি দিলে আপনি হয়তোবা আপনি পঞ্চাশ পয়েন্ট বোনাস পাবেন। এতে আপনার কিছু লাভ, কোনো কাজ ছাড়াই পঞ্চাশ পয়েন্ট। এখান থেকে দেখেন কিভাবে এবার কি কাজ করবেন। এখানে কাজ করার সিস্টেম আছে, আপনি অ্যাকাউন্ট খোলার পরে আপনার নাম টাম সব চাবে, দেওয়ার পরে আপনি যে এখানে যে অপশনগুলো আছে সবগুলো একবার একবার করে স্ক্রল করবেন, এতে আপনাকে কিছু পয়েন্ট প্রথমেই বোনাস দিবে। একমাত্র যারা নতুন তারা এই স্ক্রল করার জন্য বোনাস পাবেন। এখানে অন্যান্য ইনকাম প্রসেস আছে, দেখেন এই যে চ্যাটে ঢোকার পরে আপনার কাউকে যদি মেসেজ দেন, মেসেজ দিলে আপনি পাঁচ পয়েন্ট পাবেন। তারপরে আপনি কাউকে অডিও কল দিলে পাবেন দশ কয়েন এবং ভিডিও কল দিলে পাবেন পনেরো কয়েন। ভিডিও কল অডিও কলে কোনো সার্ভিস চার্জ কাটবে না, এটা অবশ্যই একদম vodi কোম্পানি থেকে একদম ফ্রি হবে। তো আরও একটা ইনকাম প্রসেস আছে যে কিভাবে ইনকাম করা যায়। এখানে আপনারা ভিডিও দেখে আয় করতে পারবেন। ভিডিও দেখলে ওনারা ওনারা টাকা দেয়। এখানে দেখতে পারেন কিভাবে ভিডিও দেখে আয় করা যায়। এই যে দেখেন ব্যালেন্সে ক্লিক করার পরে ব্যালেন্সে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে স্টার্ট আর্নিং নাও। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে কিভাবে আর কি ভিডিও দেখে আয় করা যায়। এই যে এখানে ভিডিও আছে, এই যে দেখেন watch a short video five coin, অনেকের এইট কয়েনও দেয়। আপনারা এখানে ডেইলি দশটা করে ভিডিও দেখতে পারবেন, এভাবে আপনাদের ইনকাম হইতে পারে। আজকে আমি হয়তো বা ভিডিও দেখে বলছি, এর জন্য আমাকে দিতেছে না। তো দেখেন আমার এখানে সাতশো সাতচল্লিশ কয়েন আছে। দেখেন আজকের আমার এই যে ইনকামের হিস্টোরিগুলো এখানে রয়ে গেছে। তো কিভাবে মোবাইল recharge নেবেন সেটা আপনাকে দেখাচ্ছি। যে এখানে যাবেন, কয়েনে যাওয়ার পরে আপনারা এই যে রিডিম অপশন আছে, দেখেন রিডিমে ক্লিক করবেন। তো আপনার ফ্রেন্ডসের মোবাইলে recharge দিতে পারেন, আবার আপনার নিজের মোবাইলেও recharge নিতে পারবেন। এখন হয়তো বা আমি আমার নিজের মোবাইলে recharge নেব, তাই recharge মাই মোবাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন নাম্বারটা অটোমেটিক শো করবে। এখানে recharge now click করতে হবে। Recharge now click করলে দেখেন, recharge now click করার পরে দেখেন আপনার বাংলাদেশ অপারেটর সব কিছু দেখাই দিচ্ছে। তো আমি এখানে মিনিমাম recharge হচ্ছে পঞ্চাশ টাকা, এখন আমি পঞ্চাশ টাকাই নেব। দেখেন পঞ্চাশে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে নেক্সট বাটন ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে কনফার্ম ক্লিক করবেন। দেন আপনাদেরকে পেমেন্ট অ্যামাউন্ট, এখানে আপনারা vodi কয়েন ক্লিক করবেন। দেখেন আমরা এখান থেকে টোটাল চুয়ান্ন টাকা একাত্তর পয়সা আমরা পেমেন্ট নিতে পারবো। তো আমি পুরো ফুল অ্যামাউন্ট ফুল অ্যামাউন্টটাই পেমেন্ট নিব, এর জন্য এইটাতে ক্লিক করতে হবে। তারপরে সাবমিট পেমেন্ট, দেখেন সাবমিট পেমেন্ট দেওয়ার পরে কি চাইতেছে দেখেন, দেখেন successful transaction I D three five seven zero six zero, view details, এখানে ডান ক্লিক করতে হবে। দেখেন যে এখন আমি এটার হিস্টোরি পাবো কীভাবে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি যে রিডিমে যাওয়ার পরে রিডিম হিস্টোরি, দেখেন যে আমি পেমেন্ট পাইছি সেটা আপনার আমাদেরকে এখানে দেখাবে। দেখেন এই যে payment history, my payment হিস্টোরিতে চলে ভিউ হিস্টোরিতে যাইতে হবে। ভিউ হিস্টোরিতে গেলে দেখেন ভিউ হিস্টোরি, ভিউ হিস্টোরি দেখেন এই যে পঞ্চাশ টাকা my mobile success, দেখেন এখানে সাকসেস আছে, সাকসেস দেখেন এই যে সাকসেস। আমি এখান থেকে যে নাম্বারে আপনার পঞ্চাশ টাকা recharge নিচ্ছি, পঞ্চাশ টাকা recharge নিচ্ছি। দেখেন এখানে কনভার্সেশন ফি চুয়ান্ন চার টাকা একাত্তর পয়সা কাটবে।
চুয়ান্ন।
দেখেন আমরা এভাবে এভাবে আর কি অ্যাপস থেকে hundred percent payment proof recharge পাইতে পারি। আপনারা হয়তো বা এটাতে কাজ করতে পারেন,
মেসেজ দেখা যাবে।
দেখতে পারেন। আরও আরও সিস্টেম আছে যে send vodi send you a message. দেখেন এখানে যে পঞ্চাশ টাকা আমার দিছে, এর জন্য ওনাদের মেসেজ দিছে। দেখেন আমি দেখাইতেছি আমার অ্যাকাউন্ট ব্যালেন্সটাও চেক করে দেখাইতেছি। আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে জিরো টাকা ছিল, দেখেন এখন দেখা star double seven eight hash. দেখেন এখানে অবশ্যই দেখাবে, দেখেন পঞ্চাশ দশমিক জিরো জিরো টাকা। আর recharge এর এস এম এসটা যে এখন আসছে সেটাও আপনাদেরকে দেখাইছে। যে আমার মেসেজ অপশনে গেলে যে এইট থ্রি এইট থ্রি থেকে মাত্র recharge আসছে। দেখেন এই যে পঞ্চাশ টাকা, এই যে পঞ্চাশ টাকা, এই যে আট নয় দুই হাজার সতেরো আজকের ডেট। এই দেখেন বারোটা পঞ্চাশ, এই যে এখানে দেখেন বাউন্ন বাজে পঞ্চাশে আমাকে recharge টা দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই দেখলেন যে কীভাবে এখানে কাজ করতে হয় এবং কীভাবে পেমেন্ট, পেমেন্টের জন্য হয়তো বা অনেকে কাজ করেন না। তো আপনাদেরকে যেহেতু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট প্রুফটা দেখাইলাম, তো আপনারা অবশ্যই কাজ করবেন। আর কাজ করার আগে অবশ্যই মানে অ্যাকাউন্ট যারা নতুন খুলবেন তারা অবশ্যই আমার রেফারেল কোডটি দিবেন, এতে আপনাদের কিছু পয়েন্ট ইনকাম হবে যে O F M one four one. আর পয়েন্ট ইনকাম করার পরে হয়তো বা আপনারা অনেকেই পঞ্চাশ করে নাও পেতে পারেন। এর জন্য আপনাদেরকে করতে হবে কি, যে আমার আমার নামটা আপনাদের এই যে চ্যাট লিস্টে অটোমেটিক যোগ হয়ে যাবে, ওইখানে ঢুকে আমাকে মেসেজ করতে হবে। মেসেজ করার ফলে আপনি হয়তো বা পয়েন্টটা পেয়ে যাবেন।
তো দেখেন এভাবে আর কি এই ওয়েবসাইট থেকে ইনকাম করতে পারেন।
কোডটা দেয়।
আর ইনভাইটেশন কোডটা আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি যে এখানে যে O F M one four one, দেখেন এই যে বড় করে O F M one four one, এই এই কোডটা আপনাদেরকে দিতে হবে। দেখেন O F M one four one. আর আমরা এই কোডটি হয়তো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে কালেক্ট করে নিতে পারেন। তো thank you, আজকে এ পর্যন্তই। আপনারা অবশ্যই আশা করবো এই ওয়েবসাইটে কাজ করবেন। তো ধন্যবাদ।